আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকের ভিডিওর আলোচ্য বিষয় হইতেছে এসএসসি পরীক্ষায় তুমি কীভাবে এ প্লাস তুলবা, অল্প পরিশ্রম করে তুমি কীভাবে এ প্লাস পেতে পারো। তো তোমরা যারা সায়েন্সে আছো, তারপরে যারা আর্টসে আছো বা মানবিকে আছো, তারপরে তোমরা যারা কমার্সে আছো, তোমাদের প্রত্যেককে নিয়েই আজকে ভিডিওতে আলোচনা করা হবে। তো সুন্দরভাবে তুমি দেখতে থাকো। প্রথমে সায়েন্সের ক্ষেত্রে তোমার গ্রুপ সাবজেক্ট যেগুলো আছে, ঠিক আছে, গ্রুপ সাবজেক্ট, গ্রুপ সাবজেক্টের ভিতর কি কি আছে? ফিজিক্স, তারপরে আছে কেমিস্ট্রি, তারপরে আছে higher math, physics, chemistry, higher math, তারপরে আছে বায়োলজি। এইগুলো মূলত গ্রুপ সাবজেক্টের ভিতরে আছে। আর একটা আছে তোমার বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, তো ওইটা আমি পরে আসতেছি। তো ফিজিক্সের ক্ষেত্রে তুমি প্রিপারেশনটা আসলে কিভাবে নিবা? ফিজিক্সে তুমি তোমার যে কয়টা চ্যাপ্টার আছে, ছয়টা সাতটা যে কয়টা চ্যাপ্টার আছে, ওই চ্যাপ্টারগুলোর খুব সুন্দরভাবে বোর্ডের এমসিকিউ প্লাস সিকিউ, বোর্ড প্রশ্ন যেটা আছে তোমাদের গাইডে বা তোমাদের টেস্ট পেপারে, ওই গাইডের সিকিউ, সিকিউ মানে সৃজনশীলগুলো সবগুলো বোর্ডের প্লাস বোর্ডের এমসিকিউ গুলো খুব সুন্দরভাবে পড়ে ফেলবা। খুব সুন্দরভাবে তুমি প্র্যাকটিস করবা, নিজে নিজে হাতে কলমে খাতায় তোমাকে করতে হবে। তাহলে তোমার ফিজিক্সের ক্ষেত্রে তোমার সুন্দরভাবে এক তোমার প্রিপারেশনটা হয়ে যাবে, ঠিক আছে? ফিজিক্সের প্রিপারেশন মোর দ্যান এনাফ, এইটা করলেই। আর ক খ এর জন্য তুমি কি করবা? ক খ এর জন্য তুমি বোর্ডের ক আর খ নাম্বার গুলো পড়বা খুব সুন্দরভাবে, ইনশাল্লাহ তুমি সব কমন পাবা। তারপর কেমিস্ট্রির ক্ষেত্রে এইখানে তোমার মেইন বইটা পড়া লাগবে, ঠিক আছে? স্পেশালি তোমাদের প্রথম চ্যাপ্টার থেকে ষষ্ঠ চ্যাপ্টারের ভিতরে যেই কয়টা চ্যাপ্টার আছে, প্রথম থেকে পঞ্চম চ্যাপ্টারের ভিতরে, ঠিক আছে, এক থেকে পাঁচ পর্যন্ত যে চ্যাপ্টারগুলো আছে ওর ভিতরে তোমাদের শর্ট সিলেবাসে সম্ভবত দুই তিনটা চ্যাপ্টার আছে, তিন চার পাঁচ, তো ওইটা খুব সুন্দরভাবে বই দিয়ে পড়বা। তারপরে বোর্ড প্রশ্নগুলো সমাধান করবা। তারপরে পাঁচের পরে ছয় থেকে যে বাকি চ্যাপ্টারগুলো যেগুলো আছে ওইগুলো আসলে তোমার বই পড়লে হবে, কিন্তু বইয়ের পাশাপাশি আসলে তোমাকে প্রচুর পরিমাণে ম্যাথ বা ওই বোর্ডের এমসিকিউ সিকিউ গুলো সলভ করা লাগবে। তো আমি ওভারঅল বলবো যে আগে মেইন বুকটা পড়বা, ঠিক আছে? আগে মেইন বুকটা পড়বা, তারপরে সাথে সাথে একটা কাজ করবা যে গাইডের বা টেস্ট পেপারের বোর্ড প্রশ্ন, বোর্ড কোশ্চেন গুলো তুমি সিকিউ এমসিকিউ সব সলভ করে ফেলবা কেমিস্ট্রির ক্ষেত্রে। আর হায়ার ম্যাথের ক্ষেত্রে কি করবা? হায়ার ম্যাথের ক্ষেত্রে তোমার যে চ্যাপ্টার গুলো আছে মেইন বুকের যে ম্যাথ গুলো আছে ওইগুলো সব করে ফেলবা। খুব একটা সময় লাগবে না তোমার। যদি তুমি যদি কারো কারো কাছে টিউশন করে থাকো বা কারো কাছে যদি তুমি প্রাইভেট পড়ে থাকো, ঠিক আছে, তো সেক্ষেত্রে তাকে বললে সে আসলে গুরুত্বপূর্ণ যে থ্রি স্টার বা টু স্টার টাইপের যে প্রশ্নগুলো আছে, যে অঙ্কগুলো আছে, ওগুলো দাগাই দিতে পারবে। তো ওইগুলো খুব সুন্দরভাবে করে ফেলবা, প্লাস বোর্ড প্রশ্ন সমাধান করবা।
ঠিক আছে? বোর্ড প্রশ্ন সমাধান করবা। তাহলে তোমার হায়ার ম্যাথের প্রিপারেশনটা আসলে হয়ে যাবে। তো মেইনলি বোর্ড প্রশ্নের দিকে দিকে খুব সুন্দরভাবে খেয়াল রাখতে হবে। কারণ হইতেছে তোমার বোর্ড প্রশ্ন থেকে বা বিগত বছরের প্রশ্ন থেকে কিন্তু অনেক অনেক বেশি প্রশ্ন কমন পড়ে। বায়োলজির ক্ষেত্রে আমি যেটা বলবো, শুধুমাত্র মেইন বুক পড়ো ভাই, তাইলেই হয়ে যাবে। মেইন বুক মেইন বুকটা দাগাই দাগাইয়ে খুব সুন্দরভাবে তুমি রিডিং দাও, ইনশাল্লাহ তোমার প্রিপারেশন একদম একশোতে একশো হয়ে যাবে। আর বায়োলজির ক্ষেত্রে একটা জিনিস মনে রাখবা যে তোমার প্রশ্ন যেগুলো থাকে, গ নাম্বার প্রশ্ন আর ঘ নাম্বার প্রশ্ন, এগুলোতে যদি চিত্র চায় তাইলেও চিত্র দেবা, চিত্র না চাইলেও তুমি চিত্র দিয়ে দেবা। তাইলে হবে কি তুমি অনেক বেশি নাম্বার পাবা। তো এই গেল তোমার গ্রুপ সাবজেক্টগুলোর কথা। এবারে আমি গ্রুপ সাবজেক্টের বাইরে যে কথাগুলো আছে, মানে বাইরে যে সাবজেক্টগুলো আছে, যেমন বাংলা, তারপরে ইংলিশ, তারপরে জেনারেল ম্যাথ, ঠিক আছে, জেনারেল ম্যাথ আছে, তারপরে ইসলাম শিক্ষা মানে রিলিজিয়ন যেটা, যে যে ধর্মের আছো তার ওই ধর্মের একটা বই আছে, তারপরে আছে আইসিটি, তো এইগুলো আছে মোটামুটি, ঠিক আছে। তো আর একটা সায়েন্সের ক্ষেত্রে তারা তাদের একটা আছে বিজিএস বা বাংলাদেশ এন্ড গ্লোবাল স্টাডিজ, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তো এই বইগুলোর ক্ষেত্রে বা এই সাবজেক্টগুলোর ক্ষেত্রে তুমি আসলে একটা কাজ করবা, তুমি সাপোজ বাংলা প্রথম পড়তেছো, তুমি একটা গল্প তুমি লাইন বাই লাইন রিডিং দেবা, তারপরে ওই রিডিং পড়তে যাইয়া তুমি যে দেখবা যে গুরুত্বপূর্ণ যে লাইনগুলো আছে ওগুলোর নিচে আন্ডারলাইন করবা। মনে করো একটা পেজে পেজে একটা পেজে লাইন আছে পনেরোটা, ঠিক আছে, পনেরোটা লাইন আছে, তোমার ওইখান থেকে তিনটা বা চারটা লাইন গুরুত্বপূর্ণ, ওই লাইনগুলো কি করবা, দাগাই রাখবা, আন্ডারলাইন করে রাখবা। তাহলে কি হবে, তুমি ওইভাবে থরলি একবার শেষ করার পরে তুমি পুনরায় আবার ওই দাগানো লাইনগুলো খুব সুন্দরভাবে খুব অল্প সময়ের ভিতরে তুমি কি করবা, রিডিং দিয়ে দিতে পারবা এবং বারবার ওই দাগানো লাইনগুলো রিডিং দিবা বা রিভিশন দিবা। তাইলে আসলে তুমি খুব সুন্দরভাবে তোমার প্রিপারেশনটা হয়ে যাবে এবং তুমি খুব ভালো একটা নাম্বার পরীক্ষায় তুলতে পারবা, ঠিক আছে। এটা হইতেছে বাংলা, তারপরে ইসলাম শিক্ষা বা তোমাদের যে ধর্মের যে বইটা আছে ওইটা, তারপরে বাংলাদেশ বিশ্ব পরিচয়, আইসিটি, এইগুলোর ক্ষেত্রে এটা প্রযোজ্য। ইংরেজির ক্ষেত্রে কি করবা, ইংরেজির ক্ষেত্রে তুমি একটা কাজ করবা, ইংরেজির বোর্ড প্রশ্নগুলো, ভাই আবারও বলি বোর্ড কোশ্চেন, বোর্ড কোশ্চেনগুলো বিগত বছরের যে বোর্ড প্রশ্ন আছে, তোমার যদি ইংলিশ গ্রামার বই থাকে ওইটার ভিতরে পাবা তুমি, তো ওইটার বোর্ড প্রশ্নগুলো খুব সুন্দরভাবে করে ফেলাবা, স্পেশালি ইংলিশ সেকেন্ড পার্টে খুব সুন্দরভাবে বোর্ড প্রশ্নগুলো একদম করতে করতে মুখস্থর মতো বানাই ফেলাবা। দেখবা হুবহু ওইখান থেকে অনেক কিছু চলে আসবে এবং যা বাহির থেকে আসবে তাও তুমি পারবা ওই বেসিকের আলোকে। এটা ইংলিশ সেকেন্ড পেপারের ক্ষেত্রেও প্রযোজ্য এবং ইংলিশ ফার্স্ট পেপারের ক্ষেত্রেও প্রযোজ্য, ঠিক আছে। আর ফার্স্ট পেপারের ক্ষেত্রে ওই যে প্যাসেজগুলো একটু জাস্ট বই থেকে পড়বা, কবিতাগুলো যেগুলো আছে তোমার সিলেবাসে। আর জেনারেল ম্যাথে কি করবা, ওই যে মেইন বুকের মেইন বুকের ম্যাথগুলো তোমার করা লাগবে, কারণ তোমাদের তো শর্ট কোশ্চেন গুলোও আসে।
পনেরোটা থাকে, তোমার দশটা অ্যান্সার করা লাগে। তো ওইগুলোর জন্য হইলেও মেইন বুকটা পড়তে হবে। প্লাস বোর্ড কোশ্চেন অবশ্যই পড়তে হবে ম্যাথেও, জেনারেল ম্যাথেও। আর ইসলাম শিক্ষা বা ধর্মের বইটায় তুমি কি করবা, ওই যে বললাম দাগাই দাগাই একবার পড়ে যাবা, সাথে তুমি ওই দাগাই নিয়ে লাইনগুলো সবগুলো পড়ার পরে আবার চ্যাপ্টার প্রথমে এসে ওই দাগানো লাইনগুলো বারবার পড়বা তুমি। তারপর আইসিটির ক্ষেত্রেও এইটা প্রযোজ্য। তো আর্টস কমার্সে যারা গ্রুপ সাবজেক্ট, মানে গ্রুপ সাবজেক্ট তোমাদের যেগুলো আছে, যারা আর্টস কমার্সে আসো তোমাদের যে গ্রুপ সাবজেক্টগুলো আছে, ওই গ্রুপ সাবজেক্টগুলোর ক্ষেত্রে কি করবা, ওই যে মেইন বুক পড়বা, পাশাপাশি বোর্ডে কেমন ধরনের প্রশ্ন হয় ওইটা তুমি অ্যানালাইসিস করে পড়ে ফেলাবা, ঠিক আছে? গুরুত্বপূর্ণ জিনিসগুলো পড়ে ফেলাবা, তাহলে তোমার প্রিপারেশনটা একদম একশোতে একশো হয়ে যাবে। তো ইনশাল্লাহ তুমি যদি এইভাবে পড়তে পারো তুমি Golden A+ পাবা। আসলে Golden A+ বলতে তো কোনো কথা নাই, তুমি সব সাবজেক্টে, ঠিক আছে, অল সাবজেক্টে তুমি এ প্লাস পাবা। তো এই ছিল আজকের ভিডিও, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ইনশাল্লাহ আগামীতে অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের জন্য আসতেছে, তো তোমরা আমার সাথেই থাকবা, চ্যানেলের সাথেই থাকবা। তো সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো, আল্লাহ হাফিজ।